আমি বাচ্চু মিয়া একানব্বইতে ইলেকশন করেছি, এমপি ইলেকশন করেছি ঢাকা এগারো থেকে। আমি বাচ্চু মিয়া উনিশশো সাতষট্টি সালে ইলেকশন করছি। আমি শ্রমিকদের একজন লাখো সৈনিক ছিলাম সেদিন। এক লক্ষ সাত হাজার ভোট পাইয়া আমি নির্বাচিত জেনারেল সেক্রেটারি ঢাকার তেজগাঁ শিল্প এলাকা। আজকে সেই বাচ্চু মিয়া বিরাশি সাল থেকে জাতীয়_পার্টি করে একমাত্র এই জিএম কাদেরের জন্য এবং মুজিবুল_হক_চুন্নু এই দুই দলে দুই লক্ষ ছিয়ানব্বই হাজার টাকা খাইয়া আজকাল জাতীয় পার্টির বত্রিশটা সিট ভাগ খাইয়া ছাব্বিশটা সিট ভাগ করে সেখানে সিট পাইছে মাত্র এগারোটা। এই মির্জাফরের নেতৃত্ব, এই বেমানদের নেতৃত্ব আর এই বাংলার মাটিতে চায় না। বাংলার মানুষ চাইতে আছে শফিকুল_ইসলাম_সেন্টুকে, শফিকুল_ইসলাম_সেন্টু ভাইকে। ইনশাল্লাহ আমরা বহু আশা করেছিলাম যে দুই হাজার চব্বিশে ঢাকা তেরো আসনের আইএমপি থাকবে শফিকুল_ইসলাম_সেন্টু ভাই। ইনশাল্লাহ আমি আজকে ওয়াদা করলাম, সেন্টু ভাই ইনশাল্লাহ এমপি হবে, এমপি হবে, আমি দেখব। এই তিলে তিলে এই জাতীয় পার্টিকে গঠন করার জন্য আলাদা শফিকুল_ইসলাম_সেন্টু ভাইয়ের বাড়ি গেছে। নব্বইতের শেষে পদত্যাগ করার পরে এই শেখ সাহেবের কর্মীদের ঘর বাড়ি সব চলে গেছে জেলখানায় এবং আগুনে। যারা নিয়েছে তারাই আজকা এই জাতীয় পার্টিকে ভাঙার আপ্রাণ পরিকল্পনা করে এই ষড়যন্ত্র করেছে, এটি আমি জানি।
উত্তর জাতীয় পার্টির সংগ্রামী বিপ্লবী প্রিয় ভাই ও বন্ধুগণ,
আজকে জাতীয়_পার্টি বিরাশি সাল থেকে করে আজকে আমাদেরকে পথে ত্যাগ করতে হবে, এটা কোনোদিন আমরা আশা করি নাই। আমরা জানি।